দেখো প্রসাদ সেবা হচ্ছে। রাধে রাধে। দর্শন করো প্রভু বন্ধু। চটের মাঠ, নবদ্বীপ ধাম। রাধে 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 রাধে। দেখতে পাচ্ছ প্রভু বন্ধু, সেবা হচ্ছে, বিশ্রাম করছে। নবদ্বীপ ধাম পরিক্রমা, চটের মাঠ। রাধে রাধে। দর্শন করো প্রভু বন্ধু। রাধে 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 রাধে। দর্শন করছো প্রভু বন্ধু। দেখো সব প্রভুরা সেবা করছে, দর্শন করো। রাধে রাধে। দেখতে পাচ্ছ প্রভু বন্ধু, রাধে রাধে। চটির মাঠ, নবদ্বীপ ধাম। দেখতে পাচ্ছ প্রভু বন্ধু, ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখো প্রভু বন্ধু, সেবা হচ্ছে, বাল্য ভোগ প্রসাদ। দেখো প্রভু বন্ধু, রাধে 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 রাধে। এই দেখো প্রভু ঘোল বিক্রি করছে। রাধে রাধে। দর্শন করো। রাধে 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 রাধে। জয় নিতাই। রাধে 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 রাধে। দেখতে পাচ্ছ প্রভু বন্ধু, সেবা করে বিশ্রাম করছে। এই প্রভু প্রসাদ পাচ্ছে। দেখো প্রভু বন্ধু, নবদ্বীপ ধাম, চটের মাঠ। ঘুরে ঘুরে দেখাচ্ছি প্রভু বন্ধু। নবদ্বীপ পরিক্রমা দর্শন করো, চটের মাঠ। রাধে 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 রাধে।
দর্শন করছো প্রভু বন্ধু। এই যে আমার প্রভুরা সেবা করে ফিরছে। রাধে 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 রাধে। এই দেখো প্রভু বন্ধু সেবা করছে আমার এই প্রভু বাল্যভোগ দর্শন করো। রাধে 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 রাধে। দর্শন করো প্রভু বন্ধু, দর্শন করছো, দেখতে পাচ্ছ প্রভুর সেবা করছে বাল্যভোগ প্রসাদ। রাধে রাধে। এই প্রভু প্রসাদ পাচ্ছে দেখো। রাধে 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 রাধে। এই দেখো প্রভুরা প্রসাদ পেয়ে বসে আছে, প্রভুরাই দেখো প্রসাদ পাচ্ছে বাল্যভোগ। রাধে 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 রাধে। দেখতে পেলে প্রভু বন্ধু, আবার পরবর্তী বিকালে দেখাবো।